নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমি তোমাদেরকে এখন বলছি দেবীর 51 পীঠ বা প্রসিদ্ধ তীর্থস্থান। দক্ষযজ্ঞে সতী দেহত্যাগ করিলে মহাদেব মৃতদেহ স্কন্ধে লইয়া উন্মত্তবৎ নৃত্য করিতে থাকেন। বিষ্ণু সেই দেহ চক্র দ্বারা ছেদন করেন। উহা যে যে স্থানে পতিত হয় সেই স্থানকে পীঠস্থান কহে। এই পর্যায়ে আমি তোমাদেরকে প্রথম পর্বে শুনিয়েছি 17টি দেবীপীঠ বা সতীপীঠের কথা। আজকের তোমাদেরকে শোনাবো আরও 17টি দেবীপীঠ বা সতীপীঠের কথা। তাহলে চলো বন্ধু, আমরা দ্বিতীয় পর্যায়ে সতীপীঠের কাহিনী এবং তার পথ নির্দেশ জেনে নিই। আজকের প্রথম যে সতীপীঠ তার নাম নলহাটি। নলহাটিতে নলি অর্থাৎ দেবীর শরীরের গলার নলি পড়েছিল। এখানকার দেবী কালিকা আর এখানকার ভৈরবের নাম যোগীশ। রেলে হাওড়া হইতে 72.5 ক্রোশ যাইতে হয়। 19তম সতীপীঠ কাশ্মীরে। এখানে দেবীর কণ্ঠ পড়েছিল। এখানকার দেবীর নাম মহামায়া আর ভৈরব ত্রিসন্ধ্যেশ্বর। তীর্থের নাম অমরনাথ। 20 অর্থাৎ 20তম দেবীপীঠ রত্নাবলীতে। এখানে পড়েছিল দেবীর স্কন্ধ। এখানকার দেবীর নাম হচ্ছে কুমারী এবং ভৈরবের নাম শিব। 21তম দেবীপীঠ মিথিলায়। মিথিলায় পড়েছিল দেবীর বা সতীর বাম স্কন্ধ। এখানকার দেবীর নাম হচ্ছে মহাদেবী আর ভৈরবের নাম মহোদর। জনকপুর রোড স্টেশনের সন্নিকটে এই সতীপীঠ অবস্থিত। 22তম সতীপীঠ চট্টগ্রামে বা চট্টলে।
এখানে দেবীর বাম বাহু পতিত হইয়াছিল। এখানকার দেবী ভবানী এবং ভৈরব চন্দ্রশেখর। স্বয়ং মহাদেব বলিয়াছেন, কলিযুগে চন্দ্রশেখর পর্বতে আমি নিয়ত বাস করি। বাংলাদেশ সীতাকুণ্ডু স্টেশন হইতে যাইতে হয় এই সতীপীঠে। 23তম সতীপীঠ মানবক্ষেত্র। এই সতীপীঠে দেবীর দক্ষিণ হস্তার্ধ পতিত হইয়াছিল। এই তীর্থস্থানে যে দেবী আছেন তার নাম দেবী দাক্ষায়ণী এবং ভৈরবের নাম অমর। ইনি সর্বসিদ্ধি প্রদায়ক। 24তম সতীপীঠ উজানিতে। এই উজানিতে দেবীর বা সতীর কনুই পড়েছিল। এখানকার দেবীর নাম মঙ্গলচণ্ডী, ভৈরবের নাম কপিলার বর। ইনি মঙ্গলপ্রদ ও সাক্ষাৎ সিদ্ধিপ্রদায়ক। হাওড়া হইতে গুসকরা স্টেশনে পৌঁছিয়া তথা হইতে গোজানে এক ক্রোশ দূরে কোগ্রাম নামক স্থানে যাইতে হয়। ইহা শ্রীমন্তের জন্মস্থান। 25তম সতীপীঠ বা তীর্থস্থান মণিবন্ধ। এখানে পতিত হইয়াছিল দেবীর করগ্রন্থি। এখানকার দেবীর নাম গায়ত্রী এবং ভৈরবের নাম সর্বানন্দ। 26তম দেবীপীঠ বা প্রসিদ্ধ তীর্থস্থান প্রয়াগে। এই প্রয়াগে সতীর দেহের হস্তের 10 অঙ্গুলি পতিত হইয়াছিল। এখানকার দেবীর নাম ললিতা আর ভৈরবের নাম হচ্ছে ভব। কলিকাতা হইতে রেলে 282 কোশ দূরে এলাহাবাদ, তথা হইতে বেণী তীর্থঘাট 2 কোশ দূরে অবস্থিত আলোপি।
দেবী ত্রিবেণী ঘাট হইতে অর্ধক্রোশ দূরে বিদ্যমান। 27তম সতীপীঠ বহুলায় বা বাহুলায়। বাম বাহু পতিত হইয়াছিল এই স্থানে। এখানকার দেবী বাহুলা এবং ভৈরবের নাম ভীরুক। ইনি সর্বসিদ্ধি প্রদায়ক। হাওড়া হইতে রেলে কাটোয়া পর্যন্ত, কাটোয়ার অন্তর্গত কেতুগ্রাম হচ্ছে তীর্থস্থান। পরবর্তী সতীপীঠ বা 28তম প্রসিদ্ধ তীর্থস্থান জলন্ধরে। এই স্থানে দেবীর যে অঙ্গ পতিত হইয়াছিল তা হচ্ছে প্রথম স্তন। এখানকার দেবী হচ্ছে ত্রিপুর মালিনী, ভৈরবের নাম ভীষণ। এটি জ্বালামুখী তীর্থ। রেলে দিল্লি হইয়া জলন্ধর, তথা হইতে জলন্ধরের এই প্রসিদ্ধা দেবী। 29তম সতীপীঠ বা দেবীপীঠ রামগিরি বা চিত্রকূট পর্বতে। এখানে পতিত হইয়াছিল দেবীর দ্বিতীয় স্তন। মতান্তরে নালা বা জহনাস্তি। এখানকার দেবীর নাম শিবানী, ভৈরবের নাম চণ্ড। কলিকাতা হইতে রেলে বিলাসপুর স্টেশনে পৌঁছাইয়া 3 ক্রোশ পদব্রজে যাইতে হয়। 30তম সতীপীঠ বা প্রসিদ্ধ তীর্থস্থান বৈদ্যনাথে। এখানে দেবীর হৃদয় পতিত হইয়াছিল। এখানকার দেবীর নাম জয়দুর্গা, ভৈরবের নাম বৈদ্যনাথ। পরবর্তী অর্থাৎ 31তম সতীপীঠের নাম উৎকলে, উৎকল বা উৎকলে। এখানে পতিত হইয়াছিল দেবীর নাভি। এখানকার দেবীর নাম বিমলা এবং ভৈরবের নাম জগন্নাথ। এই মন্দির পুরীর জগন্নাথ মন্দিরের নিকট। 32তম দেবীপীঠ বা প্রসিদ্ধ তীর্থস্থান কাঞ্চি দেশে।
এখানে পতিত হইয়াছিল কঙ্কাল। এখানকার দেবীর নাম দেবগর্ভা এবং ভৈরবের নাম রুরু। বোলপুর স্টেশন হইতে 2 কোশ দূরে কোপাই নদীর তীরে অবস্থিত। এখানে একটি কুণ্ড আছে, তাহাতে সাধারণে পূজাদি করিয়া থাকেন। 33তম সতীপীঠ বা দেবীপীঠ কালমাধব। এখানে পতিত হইয়াছিল দক্ষিণ নিতম্ব। এখানকার ভৈরবের নাম দেবী কালী। এখানকার ভৈরবের নাম অসিতানন্দ আর দেবী কালী। এই স্থানে দেবীকে পুনঃ পুনঃ দর্শন ও প্রণাম করিয়া সাধক মন্ত্র সিদ্ধি লাভ করেন। আজকের শেষ সতীপীঠ বা দেবীপীঠ বা প্রসিদ্ধ তীর্থস্থান সোননদে। এখানে পতিত হইয়াছিল দেবীর বাম নিতম্ব। এই দেবী নর্মদা নামে প্রতিষ্ঠিতা এবং এখানকার ভৈরবের নাম হচ্ছে ভদ্রসেন। তাহলে বন্ধুগণ, এই ছিল আমার আজকের দেবীর 51 পীঠ বা সতীপীঠ বা প্রসিদ্ধ তীর্থস্থান সম্বন্ধে তোমাদের জন্য দেওয়া তথ্য। আমার এই তথ্য যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুগণ, আমার চ্যানেলে থেকো, আমার গল্পকে তোমাদের সঙ্গে রেখো। নমস্কার।